রাতে নরসিংদী সদর থানার বাসাইল এলাকায় একটি অভিযান পরিচালনা করে এই প্রতারক চক্রের
মূল হোতা এবং তার সহযোগীকে গ্রেফতার করে। গ্রেফতারকৃত অপরাধীদের নাম হচ্ছে মোহাম্মদ আলী হাসান সোহেল 53 এবং মোসাম্মদ সালমা। এরা দুজনেই কুমিল্লার দাউদকান্দি এলাকার অধিবাসী। ঘটনার অনুসন্ধানে দেখা যায় যে এই আলী হাসান সোহেল এবং তার সহযোগী বিভিন্ন এলাকায় প্রবেশ করে প্রথমে ভাড়াটিয়া সেজে সেই এলাকার কতগুলো খালি বাড়ি নির্বাচন করে এবং পরবর্তীতে সেখানে প্রবেশ করে সেই বাসার যারা মহিলা আছেন তাদেরকে আসলে টার্গেট নির্বাচন করে। এরপরে কিছু অগ্রিম প্রদানের মাধ্যমে তাদের বিশ্বস্ততা অর্জন করে। একই সাথে ওই বাড়িতে প্রবেশ করে ওই মহিলার সাথে বা ভাড়াটিয়া সেজে তাদের বাড়ির কিছু ফলমূল কিংবা শাকসবজি অথবা পুকুরের মাছ ইত্যাদি নিয়ে একটা আন্তরিকতার সম্পর্ক গড়ে তোলার ভান করে। পরবর্তীতে এক সময় তারা নিজেদেরকে স্বর্ণকার বলে পরিচয় দিয়ে তাদের কাছে রক্ষিত সর্ণালংকার কিংবা ইমিটেশনের যে গহনা আছে সেটা পরিষ্কারের একটা নমুনা তারা প্রদর্শন করে এবং এতে করে ওই বাড়িওয়ালি কিংবা মহিলাদের একটা বিশ্বস্ততার জায়গা তৈরি করে তাদের হাত থেকে বা তাদের গায়ের সর্ণালংকার কিংবা তাদের কাছে রক্ষিত সর্ণালংকার পরিষ্কারের একটা অভিনয় দেখায় এবং এই হাত সাফাইয়ের মাধ্যমে তারা প্রতারণার কাজটা শেষ করে এক পর্যায়ে তারা সটকে পড়ে। আমাদের এই অভিযানে দেখা গিয়েছে যে আলী হাসান সোহেল নিজেও একসময় স্বর্ণকার ছিলেন এবং তার আশুলিয়া এলাকায় একটি স্বর্ণের দোকান ছিল এবং যে তার সহযোগী যে মহিলা, যাকে নিয়ে নিজেদেরকে স্বামী স্ত্রী প্রমাণ দিয়ে তারা বিভিন্ন বাসায় ভাড়াটিয়া হিসেবে তারা নিজেদেরকে সেখানে ভাড়া নেবার একটা কাহিনী সাজাতো, তারা দুজনেই এবং তাদের সাথে আরো 7-8 জন মিলে এই প্রতারণার কাজটি গত 3-4 বছর ধরে করে আসছে। আমরা এ বিষয়ে জনগণকে সচেতন করতে চাই এবং আমরা একটি কথা সবাইকে বলতে চাই যে অপরিচিত কারোর সাথে এভাবে সখ্যতা গড়ে তোলা এবং তাদের কোনো প্রলোভনে প্রলুব্ধ হওয়া থেকে আপনারা যেন বিরত থাকেন এবং কখনো ভাড়াটিয়া কিংবা অন্য কোনো পরিচয় যদি কেউ বাড়িতে প্রবেশ করে তবে অবশ্যই তাদের পরিচিতি, ভোটার আইডি কার্ড বা এনআইডি এগুলো যাচাই বাছাই করা প্রয়োজন এবং একাকী তাদের সাথে কথা না বলে প্রতিবেশী কাউকে সাথে করে নিয়ে কিংবা বাড়ির অন্যান্য সদস্যদেরকে সাথে করে নিয়ে তাদের সাথে কথা বলার বা তাদের সাথে আলোচনা করার পরামর্শ প্রদান করছি। এ বিষয়ে আতঙ্কগ্রস্ত না হয়ে বরঞ্চ সামাজিক সচেতনতা গ্রহণ করলে এই প্রতারণার হাত থেকে আমরা মুক্তি পাব। একটা গত 28শে এপ্রিল একটি ঘটনা ঘটে এবং 30শে এপ্রিল তারিখে খুলনার বানরগাতিতে সোনাডাঙ্গা থানায় একটা অভিযোগ দায়ের হয়, লিখিত অভিযোগ দায়ের করা হয়। বানরগাতি এলাকার যে বাসায় এই ঘটনাটি ঘটেছিল, সেই ঘটনার সাথে আমাদের গ্রেফতারকৃত যে অপরাধী আছে আলী হাসান সোহেল, সে সরাসরি সম্পৃক্ত ছিল বলে নিজের মুখেই স্বীকার করেছে এবং ভিডিও এবং স্থিরচিত্রের মাধ্যমে আমরা ভিকটিমের সাথে যোগাযোগ করে আমরা ভিকটিমের কাছ থেকেও কনফার্ম করেছি যে এই ব্যক্তি সেই ব্যক্তি যিনি সেখানে ভাড়াটিয়া হিসেবে প্রবেশ করেছিলেন। তবে এই প্রবেশের কালে তারা বিভিন্ন ছলচাতুরির আশ্রয় নেয়। মহিলা যিনি সাথে থাকেন তিনি সাধারণত বোরকা পরিহিত থাকেন, অনেক সময় তাদের মুখে মাস্ক থাকে যাতে সিসিটিভি কিংবা অন্য ফুটেজে তাদেরকে পরিষ্কার করে না দেখে। ইতিমধ্যেই এই বিষয়টা নিয়ে ব্যাপক ভাবে এটা তদন্ত চলছে। সো তদন্ত কয়েকটি সংস্থা এটি তদন্ত করছেন এবং আপনারা অতি শীঘ্রই সেই তদন্তের প্রকাশ আপনারা পাবেন বলে আমি মনে করি। ধন্যবাদ আপনাদের সবাইকে।